হাই বন্ধুরা, আজকে আমি গেছিলাম, আমি আরও অনেকেই মিলে গেছিলো স্কুলে। একটা আন্টির মা মারা গেছিলো, তার অনুষ্ঠানে শ্রাদ্ধের কাজে অনুষ্ঠানে গেছিলাম। তা আমরা গেছিলাম, স্কুলের আন্টিরা গেছিলো। এই যে আমার দিদিও যাচ্ছে, আমিও যাচ্ছি, আরও যাবো, আরও আসবে সবাই। তা আমরা সবাই ঠিক করেছি এক জায়গায় মিট করবো, মিট করে তারপরে ওখান থেকে আমরা যাব। তা আমরা ঠিক করেছি আগমনের সামনে ঠিক করব। তাই যে আমরা সবাই যাচ্ছি, আরও কি আরও সবাই অনেকেই যাচ্ছে না, আমরা অল্প কেউ যাচ্ছি।
একদিন আগে করো। হ্যাঁ, কি কাজ করবে?
আর বাদ বাকি সবাই সকালবেলা গিয়ে মিট করেছে, মানে যার মা মারা গেছে তার বাড়িতে তার দেখে চলে গেছিলো।
হুম।
তা সেখানে তা মানে সকালবেলা স্কুলে ছুটি হওয়ার পরে ওখানে দেখা করে ওরা বেরিয়ে গেছে। এবারে আমরা দুপুরবেলা যেহেতু আমাদের হয়নি যাওয়া, আমরা দুপুরবেলায় বলেছি যাব। কেন যেহেতু আমাদের আন্টি এসে অনেক করে বলেছে যে চলো যেও, কিন্তু না বল গেলে একটা খারাপ দেখায়, তাই আমরা সবাই মিলে ওখানে যাচ্ছি। এই যে আমরা দেখো চলে এসেছি এই আগমনের কাছে। এটা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখো বড় করে দেখাচ্ছি আগমনীটা, কি জানি না কি হয়ে উঠে রয়েছে উপরে। এটা আগমনী, এই আগমনীটা হয় কত, তিনতলা চারতলা, তিন চারতলা ফ্লোর। এত সুন্দর এখানে মানে সরকারি যে কাজকর্ম সেগুলো হয়। আর এত দারুণ না এই বিয়ে বাড়িটা, তোমরাও চাইলে এই বিয়ে বাড়িটা ভাড়া নিয়ে থাক নিতে পারো। দেখো আগমনী এই যে লেখা আছে, এই পাশে এদিক থেকে ছোট গেট আছে আর এদিক থেকে বড় গেট আছে। আর ভেতরে ঢুকলে তোমাদের মানে এত বড় জায়গা আর এত সুন্দর জায়গা, মানে তোমাদের মন ভালো হয়ে যাবে।
কি বললো?
তোমরাও চাইলে আগের থেকে কিন্তু এক দেড় বছর আগে বুকিং করতে হবে। আর এই যে দেখো আমাদের ওই আন্টিরাও মনে হয় চলে এসেছে, আন্টিরাও চলে এসেছে। এই যে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এই সরি বন্ধুরা, ভুল করে বলে দিয়েছি, বিয়ে বাড়ি না, এটা হলো ওই শ্রাদ্ধে ওনার মা বাবার ছবি দিয়েছে। দেখো বাবাও মারা গেছে। তা আমরা সবাই মিলে এসেছি, মালা আন্টিরা। এটা হলো যেটা হলুদ নিয়ে এবার নার্স চুড়িদার পরা আছে, এটা হলো আন্টি।